মধুপুর গ্রামে রবি নামে একটা ছেলে বাস করত। সে খুব গরিব ছিল। তার বাবা গ্রামের প্রধানের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। রবি খুব গরিব বলে তার সঙ্গে কেউ কথা বলতো না, তাই তার কোনো বন্ধু ছিল না। গ্রামের প্রধানের ছেলে ঈশান রবিকে মোটেই পছন্দ করত না। ঈশান রবিকে খুব হিংসে করত, কারণ রবি পড়াশোনাতে খুব ভালো ছিল। একদিন যখন রবি স্কুল থেকে বাড়ি ফিরছিল, তখন সে কিছু একটাতে হোঁচট খেল। সে দেখল যে
এটা তো একটা লাঠি।
এটা বলে সে লাঠিটা হাতে নিল। তখন হঠাৎ লাঠির মধ্যে থেকে আওয়াজ আসল।
রবি, আমি জাদু লাঠি। তুমি অনেক ভালো। তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও। তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কিন্তু তুমি যদি বেশি লোভ করো তাহলে তুমি সব ভুলে যাবে আর আমি অদৃশ্য হয়ে যাব।
ঠিক আছে, আমি কোনোদিনও বেশি লোভ করব না।
এরপর রবি জাদু লাঠিকে বাড়ি নিয়ে যায়। রবি বাড়ি এসে তার মা বাবাকে সব বলে এবং তার মা বাবা অনেক খুশি হন। এরপর থেকে রবির বাড়ির অবস্থা অনেক ভালো হয় এবং তারা আস্তে আস্তে অনেক বড় লোক হয়ে গেল। কিন্তু ঈশানের খুব হিংসে হয়।
রবি কি করে এত বড় লোক হয়ে গেল?
সেটা জানার জন্য একদিন ঈশান লুকিয়ে রবির বাড়ি গেল আর জাদুর লাঠির কথা জানতে পেরে গেল। তারপর একদিন সে লুকিয়ে জাদুর লাঠিটি চুরি করে নিল, কিন্তু সে এটা জানত না সে যদি সে বেশি লোভ করে তাহলে সে সব ভুলে যাবে আর জাদুর লাঠি অদৃশ্য হয়ে যাবে। ঈশান লোভে পড়ে জাদুর লাঠির কাজে অনেক টাকা পয়সা চাইতে লাগে।
জাদুর লাঠি, আমাকে অনেক টাকা পয়সা দাও।
এটা বলার সাথে সাথেই ঈশান সব ভুলে গেল আর জাদুর লাঠি অদৃশ্য হয়ে যায়।
এটিতে কি শিখলে বন্ধুরা? লোভী হয়ে অন্যের ক্ষতি করা ভালো নয়।
প্রকৃতির হৃদয়ে অবস্থিত বাঁশিপুর মনোমুগ্ধকর হাসি এবং লুকানো রহস্যে ভরা একটি গ্রাম।
মীরা এবং টিঙ্কু পুরানো গুড়ির মধ্য দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ধুলোর কণা বাতাসে ভেসে বেড়াচ্ছে।
দেখো, এটি একটি মানচিত্র। এটি একটি সোনার বালতির কথা বলে।
বাচ্চারা মানচিত্র নিয়ে তার কাছে ছুটে আসে।
আহ, সোনার বালতি অনেক আগে পুরাতন বটগাছের নিচে পুঁতে রাখা। কিন্তু সাবধান, এটি তাদের হৃদয় পরীক্ষা করে যারা এটি খুঁজতে যায়।
কাল্লু বাজারের একটি দোকানের আড়াল থেকে উঁকি দিচ্ছে। তার চোখে লোভ জ্বলছে। সে তার গোঁফ টিপছে এবং দুষ্টুভাবে হাসছে।
একটি সোনার বালতি, তাই না? এটাই আমার ভাগ্য। হে হে।
গুপ্তধনের সন্ধান শুরু। মীরা, টিঙ্কু এবং দাদিআম্মা মানচিত্র নিয়ে গ্রামের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। বটগাছের কাছে পৌঁছে বটগাছের নিচে ছোট হাতিয়ার দিয়ে খনন করা শুরু করল মীরা এবং টিঙ্কু।
আমরা এটি খুঁজে পেয়েছি।
কাল্লু দেখতে পেয়ে তাদের ওপর আক্রমণ করে। সে বালতিটি ধরার চেষ্টা করে, এতে বিশৃঙ্খলা দেখা দেয়। বট গাছের কাছে রামু কাকা শুয়েছিলেন। রামু কাকা জেগে ওঠে, একটি পাথরের উপর পড়ে যায় এবং দুর্ঘটনাক্রমে কাল্লুর উপর পড়ে যায়। অমনি কালু উঠে দাঁড়িয়ে পড়ে।
আইকে রে হতভাগা, আমার ঘুম ভাঙায়।
রামু কাকাকে সব খুলে বলল মীরা।
রামু, কি বলিস, এই ধন ভাগাভাগি করলে সবচেয়ে ভালো হয়।
সবাই সোনার বালতির দিকে দেখছে। মীরা আগিয়ে গিয়ে বালতিটি খুলল।
ঠাকুমা, এটাতে তো শুধু ফুল আছে।
বন্ধুরা, এতে কি শিখলে? ঐক্যই আসল ধন।